আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি হাটে। তো আজকে এরকম এই জায়গায় ছোট মাঝারি সাইজের গরু কেমন কি প্রাইস চাচ্ছে এটা আপনাদের আপডেট জানাবো, তো আমার সাথেই থাকুন। মামা সাদাটা কেমন কি চাইতেছেন? দেখি এটা কেমন কি চায়। খুবই সুন্দর একটা মাঝারি সাইজের গরু, দেখি কত কি চায়।
নিয়ে আসছি দুপুরে, তো খাওয়ান দাওয়ান করে মাত্র
কয়টা আনছেন গরু?
দুইটা।
দুই দাঁত হইছে? শিওর? কোরবানি দিব কিন্তু মামা। মাঝারি সাইজের গরু কেমন কি চাচ্ছে দেখাবো আপনাদের।
আমি একটা বুঝতে না কুষ্টিয়া। আমি একটাই ঘুরে।
কুষ্টিয়া থেকে একটা গরু নিয়েছেন? মাশাআল্লাহ।
ওই গাড়ি আছে গা, মেলা গরু আছে, অনেক গরু।
তাহলে তো কমে ছাড়বেন না, একটা গরু নেই না পড়তা পোষাইব,
হ্যাঁ না কমে ছাড়বো না, পর তাহলেই দিয়ে দেবো।
ওই তো একটা গরুর পুরো খরচ চাইবেন।
হ্যাঁ দাম চাচ্ছে 1,20,000।
উত্তরা দিয়াবাড়ি হাটে কিন্তু চলে আসছি। ছোট এবং মাঝারি সাইজের গরুর দাম দেখাবো আপনাদের। অনেক গরু কিন্তু উঠছে উত্তরা দিয়াবাড়ি হাটে এবং গরুও কিন্তু পর্যাপ্ত পরিমাণ নামতেছে। 1,17,000 টাকা উত্তরা দিয়াবাড়ি হাট থেকে খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। উত্তরা দিয়াবাড়ি হাট বিশাল বড় হাট, কত বড় একটা খাসি গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ উঠছে, তো আপনারা সাথেই থাকুন।
কত গুছালো, গাবতলি যাইতে ভালো না,
খুবই সুন্দর সুন্দর একটা হাট, আমি না আসলে বুঝতে পারতাম না।
অনেক সুন্দর।
পয় পরিষ্কারও খুব।
কত এরম ক্লিন পাইবা কোথাও?
না ভাই, পাড়াগাড়া মর্যাদপুর হাটে গেলে তুমি পাগল হয়ে দিবা।
আর পাড়াগাঁও তো কাদা, সোয়ান হয়ে গেছিল না?
সোহান রেলের ভাই যা হইছে। তা আপনারা দেখতে থাকুন, মিডিয়াম সাইজের গরুর দাম জানাবো আপনাদের। উত্তরা দিয়াবাড়ির হাটের ছোট এবং মাঝারি সাইজের গরুর দাম জানাবো, আপনারা সাথেই থাকুন। খুবই সুন্দর একটা গরু দেখেন, সুঠাম দেহের, খুবই সুন্দর করে সাজানো হয়েছে এবং খুবই সুন্দর একটা গরু উত্তরা দিয়াবাড়ি হাটে। খুবই সুন্দর একটা গরু উত্তরা দিয়াবাড়ি হাটে। গরু কিন্তু অনেক আছে উত্তরা দিয়াবাড়ি হাটে, যারা আসতে চান আসতে পারেন। ছোট এবং মাঝারি সাইজের গরুর দাম জানাবো, সাথেই থাকুন।
কোন বাড়ি স্যার?
উলবাড়ির সার এটার নাম।
কেন বুঝলা?
আমি ঘুরতে ঘুরতে অভ্যাস মুখস্থ হয়ে গেছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওলবাড়িয়া ওলবাড়িয়া ওলবাড়িয়া।
উলবাড়ির সার এটা, উলবাড়ির নাম মামা।
হ্যাঁ মামা ওলবাড়িয়া।
আমি ঘুরতে ঘুরতে আমার অনেক গরু কিন্তু দিয়াবাড়ি হাটে আনলোডিং হচ্ছে। দেখেন কি কত গরু, অনেক গরু কিন্তু দেখেন মাশাআল্লাহ। গরু কিন্তু আনলোডিং হচ্ছে। দিয়াবাড়ি হাট কিন্তু পুরোপুরি জমে উঠেছে।
দিয়াবাড়ি হাট কিন্তু পুরোপুরি জমে উঠেছে। দেখেন, আপনাদের দেখাই উত্তরা দিয়াবাড়ির হাটের বর্তমান চিত্র। গরু কিন্তু আনলোডিং হচ্ছে। খুবই সুন্দর একটা গরু, দেখেন খুবই সুন্দর একটা মাঝারি সাইজের গরু। গরু কিন্তু আনলোডিং হচ্ছে, দেখতে থাকুন। 1,60,000 টাকা খুবই সুন্দর একটা গরু কিন্তু দিয়াবাড়ি হাট থেকে বিক্রি হয়ে গেল। 1,60,000 টাকা খুবই সুন্দর একটা সুটামদের গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর একটা গরু 1,94,000 টাকা বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। 1,94,000 টাকা খুবই সুন্দর সুটামদের গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর সুটামদের গরু 1,94,000 টাকা দিয়াবাড়ি হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। দিয়াবাড়ি হাট কিন্তু কুরবানি উপলক্ষে পরিপূর্ণ জমজমাট হয়ে গেছে। আমরা কিন্তু উত্তরা দিয়াবাড়ি হাটে আছি, তা আমাদের সাথে থাকুন, দাম দর জানুন কেমন কি বিক্রি বেচা কিনা হচ্ছে এবং কেমন কি দরদাম যাচ্ছে ব্যাপারী ভাইরা। খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের গরু, দেখি কেমন কি চায়, দেখি এগুলা কেমন কি চাচ্ছে জানাবো।
এটা 150।
মিডিয়াম সাইজের গরু
দেওয়ার নিয়ত কত?
এটা 1.5 লাখ চাইতেছে।
দেওয়ার নিয়ত আছে নাকি আরো কয়েকদিন দেখবা?
আপনারা তো কিছু বললেন।
হ্যাঁ, আমরা তো কম পরে দেওয়া, তুমি কম।
40 দেন।
হুম,
150 140 কি কোনো ইয়ে হইলো?
বাজার তো দেখতাছ কি অবস্থা।
আপনারাও দেখেন, সমস্যা আপনারা কিছুই কইতেছেন না, আপনারা বলেন না।
হ্যাঁ
এইটা কি 78 কোথায় আর আমি কত চাইছি?
ঠিক আছে ভাই,
আমি কি একলা জানি? সবাই যাবে, সবাই যাবে। না আমার কাছে একলা বেশি, আপনি বলেন। নেন মামা, কোনটা চয়েস হয়
নেয়ার লাগে তো আইসি রে মামা।
আপনি চয়েস করবেন, কোনটা দেখেন।
এই এদিকে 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 সবাই আমরা
গরু কি যাচ্ছে নাকি?
2 লাখ
এই দুইটা দাও।
দাম করেন, দাম করার পর জাত না থাকলে আপনার টাকা দিতেন।
আচ্ছা,
আমার বাড়ির গরু, হালকা গরু,
এই সামনে দিয়ে একটু কি অবস্থা, পেট বড় আর কি।
পেট করে পেট বড়,
কত কি গেলুম চাও?
90 চাইছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু দিয়াবাড়ি হাটে ঢুকতেছে।
কি 190।
গরু দিয়ে কাইল হয়ে গেছে গা মামা।
গাড়িতে আইসে না,
খাওয়ান দাওয়ান দেন নাই বোধ হয় নাকি?
গাড়িতে আইসে না।
কোথেকে আইছে এটা?
সিরাজগঞ্জ,
হ্যাঁ,
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সবাই কি সিরাজগঞ্জ থেকে আইছে নাকি?
হ্যাঁ,
শাল নাই, শাল একদম পাতলা।
এটা তো পাঁচা চাপা।
পাঁচা একটু চাপাইবো, এটা প্যারা নাই, কি ভালো আছে।
দেখেন ভালো করে দেখেন, দা আছে গরুর সাথী আছে
কয় দাঁতের?
দুই রাত।
দুই একটু দাঁতটা একটু দেখাও তো।
অবশ্যই দেখাবো, দেখাবো না কে? আসেন লাইট আসেন,
এই ইয়ের সেদিন লাইট ধরো তো একটু।
দেখেন আসেন বসে।
হ্যাঁ
এই যে দেখেন,
ঠিক আছে
ঠিক আছে,
কত চাও?
দাম 6 1 5।
মামা। সন্ধ্যার আগের দাম কি বাইরে গেল গা?
সন্ধ্যাবেলা তোমার দেখে গেছি।
সন্ধ্যার আগে আর সন্ধ্যার রাইতে
থাক থাক, এর প্যারা নাই, সমস্যা নাই। কক
এই
বেচা দাম কম মামা, নেওয়া নিয়ে চাইছি তো।
ও মা 90 দিবেন
হুম
হইলো না।
না হলে তো আর জোর করে দেওয়া যাবে না। আমার তো কেনা জিনিস, আমারও তো কেনা জিনিস।
হ্যাঁ,
ভাই একটু কথা কোন ভালো লাগে,
এটা কত হইলে ছাড়বা?
হ্যাঁ
কত হইলে নেওয়ার মতো একটা দাম বলে দাও।
নেওয়া নিয়ে চাইছি তো।
নেওয়ার নিয়ত আইছে খালি টাকা দিয়ে লই যাবো,
মামা 85 হলে ছাড়বো, এরকম আসতে পারবো না।
এরকম আসতে পারবো না, তাহলে তো হইলো না।
তাহলে মামা দিতে পারলাম না, তাহলে দিতে পারলাম না।
হুম,
দেখেন
আইটা বললে কামে দিব। ওদিক যাও, কথা কো, কথা কো।
আসো আসো আসো, আমি তুমি একটু কথা কই।
বলছে কত ভাইয়া?
হ্যাঁ মামা,
হ্যাঁ ভাইয়া
কই এ তো খারাপ,
কম আসা যাবে না।
কুড়া গেল হইব সেইটা মিতে।
ও মামা আমার হলে কেনা জিনিস, আমার একটু পর থেকে থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
বেশি কাছে
আচ্ছা না ঠিক আছে, আমি তাহলে তোমার লগে এত এত কাহিনী টাহিনী না করে, ওই তোমার এত আহামরি কোনো কিছু না করে আমি তোমার একটা কই দিই।
বলেন।
আমি কমু তখনই যদি তুমি কও যে ঠিক আছে আমি আপনার কথা সম্মান করব, তাহলে কই আমি মুখ খারাপ করবো না।
হ্যাঁ তাহলে ওই যে 90 বলে দিলে সুযোগ করে দিলে
না না না, তুমি তো
90 কয়া তো ভাই, আপনি তাহলে একটু বলেন।
না না, এখন তুমি যদি এমনি কও যে ঠিক আছে ভাই আপনি একটা কন, আমি একটা তোমারও যাতে ইয়ে না হয় এরকম একটা
আচ্ছা আচ্ছা দেখি আপনি একটু বলেন।
70 দিই।
দেওয়া যাবে না,
হুম,
ডিফারেন্স কিন্তু বেশি না মামা তোমার লগে।
ও তাহলে 1 লাখ বলে রেখে দিতাম, আপনি বলেন।
70 কও তাহলে, খালি দড়িটা দড়িটা ধর,
আমি বেচা কিনি, আমি বেচা কিনি কথা বলে দিচ্ছি।
70 দেই, দড়িটা ধর, লই যাই।
না মামা, ওরকম আসা যাবে
হ্যাঁ দেখো তুমি চিন্তা ভাবনা করো।
না মামা।
তুমি লাস্ট কত কইলা মামা?
85।
85।
85। ডিফারেন্স কিন্তু বেশি না।
ও লাস্ট এটা বেচা দাম বললেন যে বেচা দাম বলে দাও, তখন বলে দিচ্ছি। চা দাম তো 1.5,
একবারে কি বাটার মতো বয়ে থাকবা? বাটার রেট একটু মনটা নরম করো, আমরা তো বাড়তে পারুম।
একবার এটা বাটার রেট বলে দিচ্ছি, বাটার রেট বলে দিচ্ছি। জিনিস আরো তো 10 জন আছে, এই একটা যে ছবি উঠাইতেছেন একটা ন্যায় করে দেখে আসেন, এটা সুযোগ দিতে পারি আমি।
একটু মনটা নরম করো।
হ্যাঁ
খুবই সুন্দর একটা গরু।
ভাই ভাই
কথা কো
আর 2000 টাকা বাড়াই দিই, 72 দিই।
ও ওরকম আসা যাবে না, ওরকম আসা যাবে না,
পারবা না?
হার্ড হয়ে বয়ে থাকবো মামা। এদিকে হয় একটু নরম হো।
ওরকম আসা যাবে না। জিনিস যদি পছন্দ হয়, আমি যেটা বলে দিচ্ছি আপনাকে তো সুযোগ দিলাম যে বাজার দেখে আসেন, এটা আপনাকে সুযোগ দিলাম আমি। 4টা বিক্রি করছি আর 2টা রয়েছে, আপনাকে সুযোগ দিলাম আমি। আমি বেচা শেষ, আমি চলে যাবো।
চাচ্ছি 130, 130।
হুম,
এই
কোনটা 130? এটা দেওয়ার নিয়ত নাকি সেটা সেটা কইছো?
বলেন বলেন ভাই
হ্যাঁ 130 কই তো ডর দেয় লাইছো, এখন তো আর কইতেও
বলেন।
আর তো মামা কইতে পারি।
পারতেছি না।
জিনিস আলাদা। আর এই সৌন্দর্য দেখে আমাকে কেনা লাগে, কিন্তু খুদ থাকলে তো কুরবানি হবে না। হাই
আর এটা পাশেরটা কত চাইতেছো?
এটা 35।
ঠিক আছে।
18টা আনছিলাম,
কয় দাঁত এটা?
দুই দাঁত।
গরুর বাতা গরু
এই কোন জায়গার গরু, কোন জায়গায়
বগুড়ার।
গাবতলি হাটেতে নিছো নাকি?
না না, আমাদের দেশের বাড়ি বগুড়া।
বগুড়া কোন জায়গায়?
বগুড়া মানে বগুড়া থেকে 10-20 টাকা ভাড়া।
গরু কি তোমার পালের গরু নাকি হাটেতে ইয়ে লইছো, গাবতলি হাটেতে নিছো?
না না না, আমার পালের গরু আছে 12টো, আর কয়েকটা আমার কেনা আছে। আমার
আনছো কবে এটা?
তো কাল এটা তাতে 100
হুম, সারান নিয়ে তো কইছো নাকি দেখবা আরো?
সেটা সেটা একটা দাম কই দিল।
বেচতেছি, দাম চাইতেছি, নিতে আছেন আপনারাই বলেন আপনারা।
কত পরের দামটা কও শুনি, তারপরে আমি কইতেছি।
আমি দাম
দরকার নেই, দাঁত দেখাই দিবা, দুই দাঁত দেখাই দিবা কিনা হইলে, আর ওইটা ভালো করে চেক দিব যে কোনো জায়গায় কোনো খুদমুদ আছে নাকি, না থাকলে আমি তোমারে একবারে।
যাও, আমি আর কোনো ইয়ে করলাম না, একবারে 75 দিয়ে দেবো।
তাই না?
তোমার মামা ভালো দাম কইছি, খারাপ দাম কই নাই মামা, বুঝছো?
আমিও দাম চাই নেই, এই যে দামগুলো দাম চাই, দামও ফলছে না, দাম যে কমে দিছি।
75-এ তুমি এখন দিবা?
না, দেওয়া যাবে না।
ঠিক আছে।
সম্ভব।
দেখেন খুবই সুন্দর একটা গরু কিন্তু হাটে ঢুকতেছে, দেশাল শাহিওয়াল, খুবই সুন্দর একটা গরু ঢুকতেছে হাটে। দিয়াবাড়ি হাট কিন্তু পুরোপুরি জমজমাট হয়েছে, ক্রেতাও আছে, বিক্রি হচ্ছে মাশাআল্লাহ।
দেওয়া যাবে না।
তোরা দড়ি, তুমি খাড়া হইছো কেন? তোমার কইলাম দড়ি ধরতে।
আমি তো 85 কম আসি নাই, আমি 85 কম আসি নাই।
না না না, ছোট ভাই কইছে দেখে নিলাম
2-3 হাজার টাকার জন্য আটকে রয়েছে গরুটা, 75,000 টাকা বলে দিয়েছে।
দেওয়া চলে তাহলে দেন, আমরা কুরবানি দিব আল্লাহ রাস্তা এটা।
না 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 না, আমি তোমার কইলাম তো 75।
না না, আপনি ফোন দেবেন নিয়ে এসে আমার ভুল হয়ে গেল।
আচ্ছা এই 76 দিব না, এটা খোলো।
আপনি ফোন দেবেন নিয়ে এসে ভুল হয়ে গেল আমার।
দড়ি খোলো, দড়ি খোলো, আর কোনো কথা না, দড়ি খোলো তুমি।
আপনার নাম দিন, নাম দিন না, জান একটা আমার দুটো গরু আছে আমার,
এই দড়ি খোলেন, দড়ি খোলো, দড়িটা খোলো না তুমি।
বেশি দরে বেচলাম।
যাক আলহামদুলিল্লাহ 76,000-এ হয়ে গেল। হ্যাঁ,
76।
76,000 টাকায় গরুটা হয়ে গেল আলহামদুলিল্লাহ।
আমার চাচা।